ছিলাম, মেয়ে খুব বিরক্ত করছিল, তাই আবার লাইভে আসলাম। সবাই কেমন আছে বলো? শরীরটা খুবই খারাপ গো আজকে। যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটাপট একটু জয়েন্ট হয়ে যাও।
রান্না করে নিয়ে
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন্ট হও।
একলা একলা যাইবা কে? বাইক বাড়ি একলা একলা যাও। আর দিনে বেলা এই আমার ঘরের সামনে দিয়ে ওই যে চলে লাগলাম নিয়ে শিয়াল না, শিয়াল
হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন্ট হও।
এতে ভাত খাওয়াচ্ছি আমার কপালে মাছ
হুম
হারাহারি।
এরকম খারাপ দিচ্ছে।
তুমি গল্পটা আমার শোনাও,
বাচ্চা
হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন্ট হও গো।
শোনাবে না?
বাচ্চা।
একটু কোয়া গল্পটা কো আমারে, আমি শুনি।
দাদা একলা একলা করে দাদা ধরা খাবো না যে
কত না
হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটাপট লাইভে জয়েন্ট হবো।
আমরা ধরা পারে নাকি?
তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে আসলাম আবার। আমি
পোলাবান
রান্না করছি আর তোমার সাথে আড্ডা দিতে চলে আসলাম, বুঝলে বন্ধুরা। রোহিত, হ্যাঁ হাই হ্যালো রোহিত, কেমন আছো বলো বন্ধু?
তারপরে
কোথা থেকে কমেন্ট করছো? লাইভটা তো কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও গো।
দুইটা ভাঙবো।
বাংলা না
কত
আদা কিনে গেছে।
রোহিত কেমন আছো বন্ধু বলো?
আকাম করলে খারাপ ধরে নিয়ে গেছি সব বাড়ি ছিল চারটা দিকে ধরে আসবে তার নিয়ে দিবে ডিম বাইরে দিবে তোর খাওয়া
এমডি সুইট, আপনি অনেক সুন্দর, thank you. সবাই একটু লাইভটাকে লাইক ডান করে দিও বন্ধুরা, লাইক ডান করে দিও লাইভটাকে সবাই একটু।
ভালো করে
হয়েছে না? হয়েছে না? হ্যাঁ হয়েছে হয়েছে
মুদা মুদা
হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাইকে শুভ সকাল।
না
যে যেখান থেকে লাইভটা দেখছো একটু জয়েন্ট হয়ে যাও।
না 500 টাকা
বেটা কথা দিকে বেটা তোমরা।
বিভূতি মাঝি, হাই বন্ধু, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও বন্ধু, কেমন আছো বলো?
রফিজুল শেখ, রফিজুল শেখ, বৌদি কি করছো? রান্না করছি গো, রান্না করছি গো বন্ধু। কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও।
এটা তো ভালো দিছ।
কি দেখ
ও, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। কলকাতা, ও thank you, অসংখ্য ধন্যবাদ বন্ধু। কলকাতা থেকে লাইভটা দেখছো, অনেক অনেক ভালোবাসা। সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, বুঝলে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলায় গো বন্ধু, নদিয়াতে নদিয়ার তেহট্টতে আমার বাড়ি, তেহট্ট, তেহট্ট থানায়। ও হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন্ট হও। কেমন আছো? ভালো নেই গো বন্ধু, শরীরটা খুব খারাপ, ভালো লাগছে না, বুঝলে? জ্বর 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 ভাব, ভালো লাগছে না, মাথা ব্যথা করছে খুব।
আর এক খোলা জাল দাও দি যাও, আর এক খোলা জাল দাও, জল গরম করে আমি সাপ মেরেছি তোমার গায়ে চোদ্দ দিয়ে দিই।
কতদিন রাত জেগে দোকান করেছি তো, এগরোল চাউমিনের দোকান করেছি মেলায়, রাত জেগে জেগে 3টে 4টের সময় বাড়ি এসেছি, তাই আজকে শরীর খুব খারাপ হয়ে গেছে।
একটা ফ্যান দেখাবি? ফ্যান দিন
ফ্যান ফ্যান
হয়ে গেছে গা।
মনেতে
হুম, কি বের করছো? ওগুলো বের করছো কেন?
এখানে আমার ঘর বানাবো।
কে তোমার ওখানে ঘর ছিল না একটা?
এটা আমার ভেঙে ফেলেছি আমি, ওটা ভেঙে ফেলেছি। আমার নতুন ঘর।
আরে বাবা রে, উফ, এটা ট্যাগ দি বুনুর বাবা ই করে দিয়া পড়াশোনা।
আমি আগে বসে
কেমন করে করতে হয় গাড়ি।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। পারছো না? দেখ আমার কাছে নিয়ে আয়। এটা তো না না বাবা, আর একটা বাক্স ছিল না, দে আমার কাছে, এটা লাগাই দিদি। ওই যে ওই পাশে রয়েছে তো, ওই যে বাক্স, ওই যে সাইকেল ওই পাশে, ওইটা নিয়ে আয়। ওই পাশ দাবাই আম গাছের ওই পাশ দাবাই করে নিয়ে আয়। এটা বসতে পারবে না, এটা ছোট বাক্স, ওইটা বড় বাক্স।
ওটা ভেঙে ফেলেছি।
তা নিয়ে আমার কাছে দে।
হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন্ট হও।
মাইস খায় সহজে
জানি না আমি এত শীত কর মাসে মা, ওষুধ খাওয়ানো গো।
কি লাগছে যেমন কষ্ট হয়। ও
পাল্টাতেছে না মা।
এ পুয়েরটা তখন তাহলে তুই
কি দিমে হয়ে মেজে দিস না করতে। জল মল পড়বো কিন্তু হয়নি, ওদিক যা ওদিক যা।
পড়বো না, দেখে মনে হয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন্ট হও।
হুম হুম হুম
মা,
বাচ্চা আয় লেগেছে।
দাদা পুরো পুরো সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম হুম।
তোরা তুই ঢুক তারপর।
ওয়াইটি সন্দীপ ভাই, হ্যালো বন্ধু, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও, কোথা থেকে লাইভটা দেখছো?
কি করে দিলাম এটা?
মালদা, ও অসংখ্য ধন্যবাদ বন্ধু, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভটা দেখার জন্য।
না রে বাবা, না রে বাবা।
হ্যালো বন্ধুরা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলায় গো বন্ধু, নদিয়া তোমার বাড়ি।
হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখছো জয়েন্ট হয়ে যাও একটু ঝটাপট। আজকে এতটা শীত করছি বাবারে। আসো বাবা, আমরা গ্যাস নিয়েছি আর একদিন, এখন আর নেবো না গ্যাস, নিয়েছি কদিন আগে। কার্তিক দাস,
একটা নিয়েছো? একটা নিয়েছো মা?
হাই দাস, হ্যাঁ কেমন আছো কার্তিক দাস বন্ধু বলো? হাই হ্যালো, হ্যাঁ নিয়েছি বাবা।
একটা তো নিয়েছো তুমি। ওই যে একটা। এগুলো কি মা?
কেমন আছো কার্তিক বলো?
তুমি খালি সাদা চুল সাদা চুল সাদা চুল।
কি সাখাবাত রহমান, সাকবি রহমান, অমধু অমধু, তাই অসংখ্য ধন্যবাদ বন্ধু।
মা, ও মা, মা, ও মা,
কার্তিক দাস তুমি কেমন আছো? ভালো নেই কি বন্ধু? শরীরটা খুব খারাপ গো, জ্বর জ্বর মতন, মাথায় প্রচন্ড ভার হয়ে আছে মাথা, কি বলো?
মা, আজকে সাইকেল চুল, কালকেও সাইকেল চুল,
না কালকে মাছ রান্না করছিলাম না, কালকে তো মাছ খাইলাম। কার্তিক দাস মা কি মাটা ভিষাণু ট্যাবলেট খেয়ে ট্যাবলেট খেয়ে নাও।
আজকে সাইকেল চুল। হ্যাঁ, সাইকেল চুল, বার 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 করতে গিয়ে এক এক সাইকেল মুড়ি ভেজে মেরি অবেকেন
ও হ্যাঁ খাবো, দেখি রান্না করে ভাত টাত খেয়ে তারপর দেখি জ্বরের ট্যাবলেট একটা খেতে হবে। রাত্রে খেতে মনে ছিল না, মনে ভাবছিলাম একটু ওষুধ খাবো, কিন্তু মনে নেই।
মামা মামা মামা
আজকে দোকান লাগবে চাউমিন? হ্যাঁ গো বন্ধু, আজকেও দোকান আছে গো, আজকেও দোকান আছে, আজকে আছে কাল আছে। তার জন্য শরীরটা খুব খারাপ, তাই ভাবছি ঠাকুর একটুখানি ভালো রাখো আমাকে, না দোকান করতে যেতে পারবো না গো।
मेरे बाबा मা
কথা বলতে না বলেছি কিন্তু আমি রান্না করছি, কিন্তু বাবা বিরক্ত কেন, ভালো লাগছে না বললাম না।
খিদে পেয়েছে না, কি খাবো?
তুমি দাদার সঙ্গে দোকান লাগাতে গেলে আমার ভালো লাগে না। ও কেন গো, দোকান তোমার দাদা তো একা পারে না তাই না, ওর জন্য তো আমি যাই গো। তুমি তো বুঝোই এগরোল চাউমিনের দোকান করতে গেলে কতটা খাটনি হয়, একা একা কোনো দিনও দোকান করা যায় না। তোমার দাদা এগরোল চাউমিন ভাজে আর আমি বিক্রি করি, বুঝলে, সবাইকে দিই। কি রান্না করছো? আমি রান্না করছি আজকে পালং শাক, কালকে মাছ ছিল, আজকে পালং শাকের ঝোল আর মটর শাক ভাজা করব।
বাবা
<laughs> প্রদীপ পাল অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, প্রদীপ পাল লাইক ডান করে দিলাম, অসংখ্য ধন্যবাদ বন্ধু তোমাকে। 7 নং করেছি বার থেকে পুরো কথা হবে। হ্যাঁ বন্ধু ঠিক আছে, রোজ লাইভে এসো আমার প্রদীপ, তোমাকে অনেক অনেক ভালোবাসা বন্ধু। কার্তিক দাস দাদা কই ও টাইগার চায়না নাকি কি বললো বুঝতে পারলাম না গো। সাকবির রহমান, তাহলে দুই লগে ব্যবসা করো, তোমাদের অনেক টাকা আছে। হায় রে, আমরা রোজ করি নাকি গো বন্ধু বলো? যখন মেলা ঠেলা হয় তখনই করি দোকান, তাছাড়া রোজ দোকান করি না তো আমরা। মেলা ঠেলা কখন হবে তখন,
Krishna Krishna Krishna
যখন আমাদের দোকান করি মেলা কি খেলা হয় তখন করি, তাছাড়া করি না দোকান, বুঝলে?
বন্ধুরা তাহলে লাইভটা আমি শেষ করলাম, বুঝলি? এখন খাওয়া দাওয়া করবো। বাই, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরে আবার দেখা হবে তোমাদের সকলের সাথে। অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে। আমি এখানে লাইভটা শেষ করছি, হ্যাঁ।